পৃথিবীতে সর্বপ্রথম কে হিন্দু ধর্ম পালন করেছিলেন? ইসলামিক দৃষ্টিকোণ থেকে সহজ গল্প। পৃথিবীতে আমরা সবাই মানুষ, আমাদের ইতিহাসও এক, কিন্তু সময়ের সাথে সাথে মানুষের বিশ্বাস আলাদা হয়েছে। আজ আমরা জানব পৃথিবীতে সর্বপ্রথম কে হিন্দু ধর্ম পালন করেছিলেন। এই গল্পে থাকবে না ঝগড়া, থাকবে না কাউকে ছোট করা। আমরা শুনব ইসলাম কি বলে এই বিষয়ে। ইসলাম বলে পৃথিবীর প্রথম মানুষ ছিলেন আদম আলাইহিসসালাম। তিনি ছিলেন প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম আল্লাহর বান্দা। আদম আলাইহিসসালাম এক আল্লাহর ইবাদত করতেন। তখন কোনো হিন্দু, কোনো মুসলিম, কোনো খ্রিস্টান এই নামগুলো ছিল না। সবাই এক আল্লাহকে চিনত। বিশ্বাস কিভাবে বদলাতে শুরু করল? সময়ের সাথে সাথে মানুষ বদলাতে লাগল। কিছু ভালো মানুষ মারা গেলে অন্যরা তাদের খুব সম্মান করল। প্রথমে ছবি আঁকা হলো, পরে মূর্তি বানানো হলো। একসময় সেই মূর্তির সামনে মাথা নত করা শুরু হলো। ইসলাম বলে এখান থেকেই ভুল শুরু। ইসলাম বলে হিন্দু ধর্ম আল্লাহর পক্ষ থেকে পাঠানো ধর্ম নয়, এটি তৈরি হয়েছে মানুষের চিন্তা, মানুষের বিশ্বাস আর দীর্ঘ সময়ের পরিবর্তনের মাধ্যমে। হিন্দু শব্দটি এসেছে সিন্ধু নদীর পাশের মানুষের নাম থেকে। ধীরে ধীরে এটি ধর্মের রূপ নেয়। তাহলে প্রথম হিন্দুকে? ইসলামিক উত্তর খুব সহজ, কোনো একজন প্রথম হিন্দু ছিলেন না। কারণ আদম আলাইহিসসালাম মুসলিম ছিলেন, নূহ আলাইহিসসালাম মুসলিম ছিলেন, ইব্রাহিম আলাইহিসসালাম মুসলিম ছিলেন। বহু দেবতায় বিশ্বাস একদিনে শুরু হয়নি, এটা এসেছে প্রজন্মের পর প্রজন্মে। কোরআনের সহজ সতর্কবার্তা। কোরআন বলে আল্লাহর সাথে কাউকে শরিক করো না। ইসলাম শেখায় আল্লাহ একজন, তিনি কাউকে জন্ম দেননি, কারো সন্তানও নন, তিনি একাই ইবাদতের যোগ্য। ইসলাম কাউকে জোর করে না। ইসলাম বলে সম্মান করো, ভালো ব্যবহার করো, সত্য বলো, হেদায়াত আল্লাহ দেন। তাহলে আজ আমরা জানলাম পৃথিবীর প্রথম মানুষ ছিলেন মুসলিম। হিন্দু ধর্ম এসেছে মানুষের বিশ্বাস বদলানোর মাধ্যমে। ইসলাম আমাদের ডাকে এক আল্লাহর পথে। যাদের বিশ্বাস আছে তাদের মৃত্যুর পর কি ঘটবে, আর যাদের বিশ্বাস নাই তাদের মৃত্যুর পর কি ঘটবে, এটা জানব একটা গল্পের মাধ্যমে। একই গ্রামে বেড়ে ওঠা দুই বন্ধু আহমাদ এবং অর্জুন। তারা ছোটবেলা থেকেই খুব ঘনিষ্ঠ ছিল। আহমাদ ছিল ধর্মপ্রাণ মুসলিম আর অর্জুন ছিল তার নিজ ধর্মের অনুসারী। একদিন এক আকস্মিক দুর্ঘটনায় তারা দুজনেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। ইসলামিক বিশ্বাসের আলোকে এখান থেকেই তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং চিরস্থায়ী যাত্রা শুরু হয়। মৃত্যুর পর তাদের রূহ বা আত্মাকে কবজের জন্য ফেরেশতারা আসেন। আহমাদের কাছে আসা ফেরেশতাদের চেহারা ছিল অত্যন্ত উজ্জ্বল এবং তাদের কাছে ছিল জান্নাতি সুগন্ধি। তারা অত্যন্ত কোমলভাবে আহমাদের আত্মা কবজ করেন। অন্যদিকে ইসলামিক আকীদা অনুযায়ী অমুসলিমদের আত্মা কবজ করার সময় ফেরেশতারা কঠিন ও ভীতিকর রূপে আবির্ভূত হন। কবরে প্রশ্ন উত্তর। কবরে রাখার পর আহমাদকে যখন প্রশ্ন করা হলো, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে, সে অত্যন্ত শান্তভাবে সঠিক উত্তর দিল। সাথে সাথে তার কবরটি প্রশস্ত হয়ে গেল এবং জান্নাতের জানালা খুলে দেওয়া হল। কিন্তু অর্জুন যখন এই প্রশ্নের মুখোমুখি হল, সে কেবল বলতে লাগল, হায়, আমি তো জানি না। ফলে তার জন্য কবরটি হয়ে উঠল এক যন্ত্রণাদায়ক স্থান।
হাজার বছর পর শিঙায় ফু দেওয়া হল। সূর্য অত্যন্ত নিকটে চলে এলো, মানুষ নিজেদের ঘামেই ডুবে যাচ্ছিল। আহমাদ, সে যেহেতু আল্লাহর প্রতি বিশ্বাসী ছিল, সে আল্লাহর আরশের শীতল ছায়াতলে স্থান পেল। তাকে তৃষ্ণা মেটানোর জন্য হাউজে কাউসারের পানি পান করানো হল। অর্জুন অমুসলিম হওয়ার কারণে সে সেদিন কোনো ছায়া বা আশ্রয় পেল না। দীর্ঘ সময়ের জন্য তাকে ভয়াবহ গরম ও তৃষ্ণার মধ্যে বিচারের প্রতীক্ষায় থাকতে হল। বিচার শুরু হল। আকাশ থেকে আমল নামা উড়তে লাগল। আহমাদ সে তার আমল নামা ডান হাতে পেল। এর অর্থ সে সফল, তার নেকির পাল্লা ভারী হল। অর্জুন, ইসলামিক বিশ্বাস মতে অমুসলিমদের আমলনামা দেওয়া হয় বাম হাতে বা পেছন দিক থেকে। দুনিয়াতে সে যদি ভালো কাজও করে থাকে, যেমন দান বা সেবা, ঈমান না থাকার কারণে সেগুলো ধূলিকণার মতো উড়ে গেল। জাহান্নামের উপর দিয়ে স্থাপিত চুল পরিমাণ সূক্ষ্ম আর তলোয়ারের চেয়েও ধারালো পথ পুলসিরাত। আহমাদ তার ইমানি নূর বা আলো তাকে পথ দেখিয়ে নিয়ে চলল। সে বিদ্যুতের গতিতে পুলসিরাত পার হয়ে জান্নাতের দরজায় পৌঁছে গেল। অর্জুন যেহেতু তার কাছে কোনো ইমানি আলো ছিল না, সে অন্ধকারে দিকবিদিক হারিয়ে পুলসিরাত থেকে নিচে আগুনের গহ্বরে বা জাহান্নামে পড়ে গেল। জান্নাতীরা যখন জান্নাতের জানালা দিয়ে জাহান্নামীদের দেখল, তারা আল্লাহর শুকরিয়া আদায় করবে যে তিনি তাদের সঠিক পথ দেখিয়েছিলেন। আর জাহান্নামীরা জান্নাতীদের কাছে একটু পানি ভিক্ষা চাইবে, কিন্তু তা তাদের জন্য হারাম করে দেওয়া হবে। হঠাৎ ঘোষণা আসবে, হে জান্নাতীরা, তোমরা চিরকাল এখানে থাকবে, আর কোনোদিন মৃত্যু হবে না। হে জাহান্নামীরা, তোমরাও এখানে চিরকাল থাকবে, তোমাদেরও আর কোনোদিন মৃত্যু হবে না। একটা মেষের আকৃতিতে মৃত্যুকে জবাই করে দেওয়া হবে, যার অর্থ হল জীবন এখন থেকে অনন্ত। আহমাদ তার জান্নাতি সুখে হারিয়ে গেল, আর অর্জুন তার কর্মফলের যন্ত্রণায় লীন হয়ে রইল। এভাবেই শেষ হল দুই বন্ধুর দুনিয়ার গল্প এবং শুরু হল পরকালের এক অন্তহীন অধ্যায়। ইসলামিক বিশ্বাস অনুযায়ী যারা শিরক করে বা আল্লাহর একত্ববাদ অস্বীকার করে মারা যায়, তাদের জন্য আর কোনো ক্ষমা নেই। সে সেখানে বারবার মৃত্যুকে ডাকবে, কিন্তু মৃত্যু আর আসবে না। ইসলামী দৃষ্টিভঙ্গিতে দুনিয়ার জীবন কেবল একটি পরীক্ষার ক্ষেত্র। পরকালের মুক্তি কেবলমাত্র দুনিয়াতে নেক আমল এবং আল্লাহর প্রতি খাঁটি ঈমান বা বিশ্বাসের ওপর নির্ভর করে। ইসলাম প্রচারে আমাদের সাহায্য করুন। ভিডিওতে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে বলে যান আপনি কোথা থেকে ভিডিও দেখছেন।